কিরে দিভাই, কবে আসবি? ভাইফোঁটার আগের দিন আসবি তো? ফোনের ওপার থেকে দিভাই মানে আরজা বলে, না রে ভাইয়া, মনে হয় ভাইফোঁটায় যাওয়া হবে না, তুই বরং মিলি দিদির বাড়ি চলে যাস। মন খারাপ করিস না, সামনের বছর ঠিক আগের দিন চলে আসব, বলেই ফোনটা রেখে দেয় আরজা। সৌমাল্যর দিভাইয়ের কথা শুনে খুব রাগ হয়। একটা মাত্র দিদি, সে যদি ফোঁটা না দেয় তাহলে ভালো লাগে? নিজের দিদি থাকতে কেন মাসতুতো দিদির কাছে ফোঁটা নিতে হবে? রাগ করে বিছানায় শুয়ে পড়ে সৌমাল্য। ইচ্ছে হচ্ছে দৌড়ে দিভাইয়ের বাড়ি চলে যেতে আর জোর করে দিভাইকে এ বাড়িতে নিয়ে আসতে, কিন্তু ইচ্ছা হলেও সৌমাল্য পারে না দিভাইয়ের বাড়ি যেতে, কারণ ওর যে নতুন বিয়ে হয়েছে, ঘন ঘন কুটুম বাড়িতে যাওয়া ঠিক নয়, মাই তো বলে। মন খারাপ করে শুয়ে থাকে সৌমাল্য। আরজা আর সৌমাল্য দুজন পিঠোপিঠি ভাই বোন, যেমন ভাব তেমন আবার ঝগড়াও হতো আগে। এই কয়েক মাস আগে আরজার বিয়ে হয় এবং বিয়ের পর কলকাতা ছেড়ে অনেক দূরে শ্বশুরবাড়ি চলে যায়। কলকাতা থেকে আরজার শ্বশুরবাড়ি বেশ দূরে, প্রায় 3 ঘন্টা সময় লাগে। আরজার বিয়ের আগে ওদের দুই ভাই বোনের ঝগড়া আর খুনসুটিতে সারা বাড়ি গমগম করত। আবার যখন ওদের ঝগড়ার মাত্রা ছাড়িয়ে যেত তখন ওদের মা বিনিতা এসে দুজনকেই বকাবকি করতেন আর বলতেন, তোদের বাবা বাড়িতে আসুক, তোদের সব কথা বলে দেব। ওরা ওদের বাবা সুজিতবাবুকে যেমন ভয় পায়, আবার তেমন ভালোবাসে। মা বাবাকে বলে দেওয়ার কথা বললেই দুজনে চুপ করে যেত আর মাকে বোঝাতো যাতে মা বাবাকে ওদের কথা কিছু না বলে। রাতে চারজন যখন একসাথে খেতে বসত তখন কে বাবা কে মা আর কারা ছেলে মেয়ে কিছুই বোঝা যেত না। গল্পে হাসিতে ফেটে পড়ত ওদের ডাইনিং রুম। তখন সুজিতবাবু কিচ্ছু শাসন করতেন না ছেলে মেয়েকে, বরং ওদের কথা দিয়েই ওদের রাগাতেন। আসলে উনি যেমন শাসন করতে জানেন, তেমন আবার ছেলে মেয়েকে আদর করে প্রশ্রয় দিতেও জানেন। সৌমাল্যর মনে পড়ে যায় দিভাইয়ের বিয়ের ঠিক কয়েকদিন আগের কথা। সেদিন আরজা বসে বসে টিভিতে শাহরুখ খানের কি একটা সিনেমা দেখছিল মন দিয়ে। বেশ টান টান উত্তেজনার সময় সৌমাল্য এসেই রিমোট নিয়ে দিল চ্যানেলটা ঘুরিয়ে, একেবারে খেলার চ্যানেলে। আরজা রাগ করে ভাইয়ার মানে সৌমাল্যর চুল ধরে টান মেরে দুমদাম করে পিঠে মারতে থাকে।
যতই ছোট হোক না কেন আর্যা কখনো সৌমাল্যর সাথে পারে? দিল সৌমাল্য আর্যাকে একটা ঠেলা। এটা অবশ্য আত্মরক্ষার জন্যই করেছিল, আর না বুঝেই। সেদিন আর্যা ভাগ্যিস নিজেকে সামলে নিতে পেরেছিল, তাই রক্ষে। তা না হলে সেদিন আর্যা পড়ে গিয়ে চোট পেতে পারত। সেদিন বিনীতা দেবী সৌমাল্যকে খুব বকেছিলেন, আর সুজিতবাবুর কানে কথাটা উঠতেই উনিও খুব রেগে যান। এই কথাটা মনে পড়তেই সৌমাল্য আঁতকে ওঠে, চোখ দিয়ে জল গড়িয়ে পড়ে। সৌমাল্য মনে মনে বলে, এটা তো ইচ্ছে করে করিনি রে দিভাই। মনে মনে বলে, দিভাইটা এই কয়েক মাসে যেন কত বদলে গেছে। বিয়ের পর হাতে গুনে বলা যায় কবার এসেছে এই বাড়িতে। সৌমাল্যর বুক ঠেলে কান্না বেরিয়ে আসে দিভাইয়ের জন্য। মনে মনে বলে, দিভাইকে সামনাসামনি কতদিন দেখিনি। গত বছর পুজোর সময় জামা কেনা নিয়ে দুজনে কত ঝগড়া করেছিল। তখন ওদের মা বলেছিল, চুপ কর, এবার থাম, শোন, দুজনে সবসময় এমন করিস না। সৌমাল্যর দিকে তাকিয়ে বলেন, যখন দিভাই শ্বশুরবাড়ি চলে যাবে তখন দেখব কার সাথে এমন করিস। আবার উনি আর্যার দিকে তাকিয়ে বলেন, একটাই তো ভাই তোর, ওর সাথে হিংসা করতে ভালো লাগে? ভাইয়া যদি বাইরে পড়তে চলে যায় তখন তোর ভালো লাগবে তো? দুজনেই মুখ গম্ভীর করে থাকে। অবশেষে ওদের মাই ঠিক করে দেয়, দুজনেরই দুটো করে জিন্স কেনা হবে আর জামাও ঠিক একই সংখ্যায় কেনা হবে, কেউ কম বেশি কিনতে পারবে না। সৌমাল্যর এই কথাগুলো মনে পড়তেই বুকটা মোচড় দিয়ে ওঠে। এবছর সৌমাল্য নিজের জন্য একটাও জামা প্যান্ট কেনেনি। দিভাইয়ের শ্বশুরবাড়ি থেকে যে জামা প্যান্ট পাঠিয়েছিল সেটাই পরেছিল। এবছর সৌমাল্য ঠাকুর দেখতেও যায়নি। অন্য বছর দুদিন দিভাইয়ের সাথে ঠাকুর দেখতে যায় আর একদিন বন্ধুদের সাথে যায়, কিন্তু এবার একদিনও ঠাকুর দেখতে যায়নি। দিভাইয়ের জন্য মন খারাপ ছিল, তাই বাড়িতেই ছিল আর দিভাইয়ের সাথে ভিডিও কল করে কথা বলেছিল। গত বছর কালী পুজোর সময় কি আনন্দই না করেছিল ওরা চারজনে। কালী পুজোর কয়েকদিন আগে এক রবিবার ওরা চারজনে বাজি কিনতে গিয়েছিল। তখনও দুই ভাই বোনের ঝগড়া অব্যাহত ছিল, তবে সাথে বাবা ছিল, তাই সেটা মাত্রা ছাড়িয়ে যায়নি। বাজি নিয়ে বাড়িতে আসার পর বাবার আড়ালে কিন্তু বেশ ঠান্ডা একটা লড়াই হয়ে যায়। কারণটা খুবই সাধারণ। আর্যা বলে, বাজিগুলো দুজনের মধ্যে সমান ভাগে ভাগ হবে। সৌমাল্য বলে, তুই তো বাজি পোড়ানো দেখতেই ভয় পাস, তাহলে সমান ভাগের কি আছে? প্রতি বছর তুই বাজি নিয়ে ফেলে রাখিস, বাজি খারাপ হয়ে যায়, এবছর সেটা হবে না, তুই শুধু ফুলঝুরি নিবি।
তাও তো প্যাকাটিতে ফুলঝুরি লাগিয়ে পোড়াস, বলে ব্যঙ্গ করে হেসে ওঠে। তাই নিয়েই আরম্ভ হয়ে যায় ঝগড়া। গত বছর কালী পুজোর দিন খুব মজা করেছিল ওরা। সৌমাল্য একটা রকেট ছেড়ে দিল, সেটা আকাশে না উড়ে আরজার পিছনে ধা করেছিল। আরজা ভয়ের চোটে সারা ছাদ ছুটোছুটি করছিল। সেই বাজি একটুখানি গিয়েই থেমে গিয়েছিল। আরজা আসলে বুঝতে পারেনি, তাই কিছু না দেখেই ভয়ে ছাদে ছুটতে থাকে। তাই দেখে বিনীতা দেবী, সুজিতবাবু আর সৌমাল্য হেসে লুটোপুটি খায়। যখন আরজা বুঝতে পারে তখন কেঁদে ফেলে এবং রাগ দেখিয়ে ছাদ থেকে নেমে যায়। এই কথা মনে পড়তেই সৌমাল্য নিজের মনে হেসে ওঠে। ঘরে সেই সময় বিনীতা দেবী ঢুকছিলেন। ওকে হাসতে দেখে কারণ জানতে পেরে দুজনেই হেসে অস্থির হয়। হাসি থামার পর বিনীতা দেবী বলেন, মেয়েটা কি ছেলে মানুষ ছিল না? এই কয়েক মাসেই মেয়েটা বড্ড বড় হয়ে গেল। এখন কেমন গিন্নি বাণীর মতো কথা বলে, শুনলে কেমন অবাক লাগে, বলেই দীর্ঘশ্বাস ফেলে। সৌমাল্যর মনে পড়ে যায় গত বছর ভাইফোঁটার দিন সকালের কথা। সকাল থেকেই সৌমাল্য বলে, দি ভাই তাড়াতাড়ি ফোঁটা দে, তা না হলে কিন্তু আমি খাবার খেয়ে নেব। জানিস তো ব্রাশ করা হলেই আমার খিদে পেয়ে যায়। আর যা বলে, একটু অপেক্ষা কর, আমি এক্ষুনি স্নান সেরে আসছি, কিছু খাবি না কিন্তু, আমিও উপোস করে আছি। সৌমাল্য যত ওকে খেয়ে নেওয়ার ভয় দেখায় তত আরজা ভয় পেয়ে তাড়াতাড়ি করে। গত বছরে কথা ছিল আরজা ভাইফোঁটা দিয়ে ওকে ওর জমানো টাকা দিয়ে একটা মোবাইল কিনে দেবে, কিন্তু পারেনি কিনে দিতে, কারণ সৌমাল্য যে মডেলের মোবাইল চেয়েছিল সেটা কেনার টাকা আরজার কাছে ছিল না। বলেছিল চাকরি পেয়ে তোকে তোর পছন্দের মোবাইল কিনে দেব। ভাইফোঁটার দিন তাই সৌমাল্যকে একটা ঘড়ি কিনে দিয়েছিল, আর সৌমাল্য দিভাইকে একটা সালোয়ার কিনে দিয়েছিল। নিজেই পছন্দ করে কিনেছিল, তবে টাকাটা সৌমাল্যর হাত খরচের টাকা থেকে দিয়েছিল। দুজনেই দুজনের গিফট পেয়ে খুব খুশি। তবে আরজা ভাইয়াকে মোবাইলটা দিতে পারেনি বলে মন খারাপ করেছিল। তখন সৌমাল্য বলেছিল, মন খারাপের কি আছে, রাগাবার জন্য বলেছিল, চাকরি যদি নাও পাস তাতে ক্ষতি নেই, বিয়ের পর তোর বরকে বলে আমাকে কিনে দিস, তাহলেই হবে। এই বেশ ভালোই চলছিল। সৌমাল্যর একটা খোঁচা দেওয়ার কথা নিয়ে আবার বেঁধে যায় ধুন্ধুমার কাণ্ড। আরজা বলে, কেন বললি আমি চাকরি পাবো না?
বিনীতা দেবীর দৌলতে এই ঝগড়া বেশি দূর গড়াতে পারেনি। বিনীতা দেবী বলে, দুজনেরই বয়স হয়েছে, কিন্তু ছেলে মানুষই তোদের আর গেল না। আরজা এবছর বিএ পাশ করে এমএ ভর্তি হয়েছিল, আর সৌমাল্য ইঞ্জিনিয়ার পড়ছে। সৌমাল্যর এইসব কথা এখন খুব মনে পড়ে। এইসব কথা মনে পড়লে কখনো হাসি পায়, আবার কখনো মন খারাপ লাগে। হঠাৎ ল্যান্ডফোনটা বেজে ওঠে। সৌমাল্য ফোন ধরতেই ওপার থেকে ওদের মাসতুতো দিদি মলি বলে, ভাইয়া চলে আসিস কিন্তু ভাইফোঁটার দিন সকাল সকাল, আমি মাসিমণিকে বলে দেবক্ষণ। তুই, মাসিমণি আর মেসোমশাই তিনজনই চলে আসিস, আর যা আসতে পারবে না, আমাকে বলেছে তোকে ফোঁটা দিতে। আমার বাচ্চা ছোট, তাই যেতে পারলাম না, চলে আসিস কিন্তু, বলেই ফোন রেখে দেয়। সৌমাল্য কিছু বলার সুযোগ পায় না। মনে মনে ভাবে ভাইফোঁটার দিন সকালে মলি দিদিকে ফোন করে বলে দেবে যে ওর শরীর খারাপ, তাই যেতে পারছে না। দিভাইয়ের ওপর খুব রাগ হয়, নিজে আসতে পারছিস না সেটা মলি দিদিকে বলার কি ছিল, এবছর না হয় ফোঁটা নাই বা নিলাম। আসলে মলি গত বছর ভাইফোঁটার সময় আসতে পারেনি, কারণ ওর শরীর খারাপ ছিল, আর এবছর ওর বাচ্চা হয়েছে, তাই আসতে পারবে না। আগে ওরা দুই বোন মিলে সৌমাল্যকে ফোঁটা দিত সৌমাল্যদের বাড়িতে এসে। গত বছর মলি সৌমাল্যকে ফোঁটা দিতে পারেনি, কারণ সৌমাল্য ওর শ্বশুর বাড়িতে যেতে সময় পায়নি। আজ ভাইফোঁটা। অন্য বছর আরজার জন্য সৌমাল্যকে তাড়াতাড়ি উঠতে হয়, আবার সকাল সকাল স্নান করতে হয়। এবছর সেসবের পাট নেই, তাই সৌমাল্য আগের দিন রাতেই চিন্তা করে নেয় আগামীকাল অনেকক্ষণ ধরে ঘুমাবে, যাতে আশেপাশের বাড়ি থেকে শাকুলুর আওয়াজ কানে না আসে। হঠাৎ ভোরবেলায় কলিং বেলটা বেজে ওঠে ঝনঝন করে। এত সকালে কে এলো? মন্দিরা মাসি তো এত সকালে রান্না করতে আসে না। ঘড়ির দিকে তাকিয়ে দেখে ৫:৪৫। শান্তি মাসিও এত ভোরে বাসন মাজতে আসে না, তাহলে এলো কে? যেই আসুক, একদম দরজা খুলতেই উঠব না, বলেই কানে বালিশ চাপা দিয়ে সৌমাল্য আবার ঘুমানোর চেষ্টা করে। কিন্তু না, বেলটা আবার বাজছে। মা বাবার ঘর থেকে বেল বাজার আওয়াজ শোনা যায় না। দু তিনবার বেল ঘন ঘন বাজতে সৌমাল্য বাধ্য হয় বিছানা ছেড়ে উঠে দরজা খুলতে। দরজা খুলে সৌমাল্য নিজের চোখকে বিশ্বাস করতে পারছে না। দিভাই তুই? মা দেখো কে এসেছে, এসো সৌতিকদা, ভেতরে এসো। আরজা বলে, কিরে কেমন সারপ্রাইজ দিলাম, আমাকে ভিতরে আসতে বলবি না?
সৌমাল্যর আনন্দ আর ধরে না, দিভাইকে টানতে টানতে ঘরের ভিতরে নিয়ে আসে। মা বাবা দুজনকেই ডেকে তোলে। মায়ের মুখ দেখে সৌমাল্যর যেন কেমন লাগে। তাহলে মা জানতো দিভাই আসবে? সৌমাল্য তাড়াতাড়ি স্নান সেরে রেডি হয়ে নেয়। এবারে কিন্তু সৌমাল্যকে তাড়া দিতে হয়নি, তবে একটু অপেক্ষা করতে হয়েছে, কারণ মলি দিদি ওর পুচকেটাকে নিয়ে আসছে একমাত্র মাসতুতো ভাইকে ফোঁটা দিতে। প্রতি বছরই মলি দিদি আসে। সৌমাল্য বুঝতে পারে দিভাই প্ল্যান করেই ওকে ঠকিয়েছে। এবার দিভাইকেও ওর প্রিয় জিনিসটা উপহার দিয়ে চমকে দেবে। দুই বোন ফোঁটা দেয়। সৌমাল্য মলিকে একটা শাড়ি গিফট করে আর দিভাইকে দেয় সেই স্মার্ট ওয়াচ, যেটা দিভাইয়ের খুব পছন্দের ছিল, কিন্তু কেনা হয়নি। গিফট পেয়ে দুই দিদি খুব খুশি। আগে দিদিদের গিফট দেওয়ার আগেই হাত পাতত সৌমাল্য, এবার কিন্তু সেটা করেনি। ও হাত পাতার আগেই তবে মলি ওকে দেয় একটা শার্ট আর প্যান্ট। আর যা বলে, কিরে ভাইয়া, গিফট চাইলি না যে, বড় হয়ে গেছিস? সৌমাল্য বলে, তুই যে এসেছিস এতেই আমি খুশি, এটাই আমার ভাইফোঁটার বড় গিফট, তাই আর হাত পাতিনি। আর যা ওর হাতে সেই গত বছর যেটা আবদার করেছিল সেটা দেয়। মোবাইল পেয়ে সৌমাল্য খুব খুশি হয়, তবে মনে মনে বলে, এই মোবাইলের চেয়েও তোর আশাটা আমার কাছে সেরা উপহার রে দিভাই। বন্ধুরা, গল্পটি এখানেই সমাপ্ত। গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। লেখা দেবিকা মিত্র, পাঠে আমি রিমি। দেখা হচ্ছে পরের কোনো গল্প নিয়ে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।